সবাইকে নমস্কার এবং welcome আমার ইউটিউব চ্যানেলে। আজকে একটা দুর্দান্ত টেস্টি এবং ভীষণ ভীষণ এই গরমে হেলদি একটা রেসিপি আমি তৈরি করেছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে নিমের ফুল আমি ভাজা করেছি বেগুন দিয়ে, একটু অন্য টাইপের, দারুণ খেতে হয়েছিল। এই যে দেখুন নিমের ফুলগুলো আমি গাছ থেকে পেরে নিয়েছি। এখন নিমের ফুলের সিজন, তো এগুলোকে আর ওয়েস্ট করা যায় না, সেজন্য আমি এর রেসিপি শুরু করে দিলাম রান্না করা। তো যে সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারাও এখন সিজন যেহেতু, আপনারাও এটা ট্রাই করুন, ডেফিনেটলি ভালো লাগবে আর ভীষণ উপকার। আর এই সিজনটা চলে গেলে কিন্তু আর এই ফুল পাওয়া যাবে না, সুতরাং এখনই এর একদম পুরো চূড়ান্ত মরশুম খাওয়ার। আর হচ্ছে এই গরমে খেলে ভীষণ উপকার আর দারুন টেস্টি এটা। তো আমি সব ফুলগুলো দেখুন গাছ থেকে পেরে আমি ডালের থেকে ভেঙেই নিয়ে এসেছিলাম, তো সেগুলো আমি একদম পুরো ছাড়িয়ে নিচ্ছি। ফুলগুলো সব ছাড়িয়ে নিতে হবে, ছোট ছোট ফুল হয়, দারুণ একটা সুন্দর দেখতেও দারুণ হয় এটা ফুলগুলো। তো যাই হোক, আমি এটাকে সব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি এর বোটার থেকে। এটা এরপরে আর পাওয়া যাবে না। তো দেখুন এই যে সব ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবেই ছাড়িয়ে নিতে হবে ডানটির থেকে। সব ছাড়ানো হয়ে গেছে, সব ছাড়িয়ে বেশ এই কটাই হয়েছে। তো সেটাকে আমি প্রথমে ধুয়ে আমি এটাকে ইয়ে করে নেব, পরিষ্কার করে নেব। নিয়ে আমি বাটির মধ্যে একটা ছোট বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি ওভেনে। তা হচ্ছে জলটা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি ফুলগুলো ওর ভেতরে দিয়ে দিলাম। এটা হচ্ছে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে কি হবে, এর যে তেতো ভাবটা একদম কেটে যাবে। তো আপনারা আমি যেভাবে করছি আমার ভিডিওটা স্কিপ না করে পরপর দেখুন, দেখে এইভাবে করে খেয়ে দেখুন, ডেফিনেটলি ভালো লাগবে। দারুণ একটা টেস্টি হয়েছিল এই রেসিপিটা, তো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো একটু সেদ্ধ করে ফেলে নিতে হবে, তাহলে এই তেতো ভাবটা একদম চলে যাবে। তো সেদ্ধ করে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এর মধ্যে গোটা সর্ষে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর হচ্ছে কয়েক কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। আপনারা যারা নিরামিষ করতে চান, নিরামিষ খেতে চান, তারা রসুন আর হচ্ছে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন। আমি পেঁয়াজ আর রসুন দুটোই দিয়েছি। মানে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো এটা আমি একটু ভাজা ভাজা হওয়ার অপেক্ষায় রয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা যদি এইভাবে কখনো মানে ফুল না খেয়ে থাকেন নিমের ফুল, তো আপনারা এইভাবে ট্রাই করে দেখুন। গরম ভাতে এর আর কোনো জুড়ি নেই। তো আমি ছোট ছোট টুকরো করে বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে আমি এর ভেতরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমি একটু বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। তো আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাকে দিয়ে দেবেন যাতে ভিডিওগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এর ভেতরে এবার দিয়ে দিলাম হচ্ছে একটা গোটা টমেটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই আমি এর ভেতরে দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তো বেশ কিছুদিন যাবৎ আমি কিছু রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করতে পারছি না বিশেষ কোনো কারণে, তো সেজন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, সবার কাছে আমি ক্ষমা চাইছি, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, তো আমি এই যে ফুলটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ফুলটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। আপনারা বারবার বলছি, আপনারা যদি কখনো এইভাবে খেয়ে না দেখেন একটু খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি যা রান্না করেছি তার অর্ধেকটাই আমি খেয়ে নিয়েছি, এতটাই টেস্টি হয়েছিল। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা এইরকম মানে তেল বেরিয়ে আসা পর্যন্ত একটু ভাজতে হবে, তাহলে এর স্বাদটা বেশ ভালো আসবে। কেননা ফুলগুলো আমি সামান্য পরিমাণ সেদ্ধ করেছি, খুব বেশি সেদ্ধ করিনি, সেটা একটু একটু মুচমুচে হলে ভালো লাগবে খেতে। তো রেডি অ্যান্ড সার্ভ হয়ে গেছে, আপনারা ট্রাই করুন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানান কেমন হয়েছিল।